ওইভাবেই এরকম যে আমি নিজে প্রতিষ্ঠানটি গড়ে তুলেছি, সেই প্রতিষ্ঠানটি আমি কেন আমি শেয়ার ছেড়ে অন্যভাবে দেব, এটা একটু জাস্ট হচ্ছে যে তাদের একটা মনের বিষয় থাকে। এখন যদি দেখেন, আমি তো যদি আমাদের দেশের শীর্ষস্থানীয় 20 জন শিল্প মালিকই বলবো, যারা শীর্ষস্থানীয় শিল্প মালিক, তাদের প্রতিষ্ঠানগুলো যেভাবে আছে সেই প্রতিষ্ঠানগুলো যদি ক্যাটাগরি করে যে ভাগ করেন, সব প্রতিষ্ঠান যে বাজারে নেই তা না, তাহলে কিন্তু আপনি ক্যাটাগরি করে যে ভাগ করেন তাহলে দেখতে পারবেন যে অনেক প্রতিষ্ঠান বাজারে আসার উপযোগী। তারা যদি ইচ্ছা করেন বাজার থেকে পুঁজি সংগ্রহ করে আরও প্রতিষ্ঠানটিকে এক্সপানশন করেন তাহলে সম্ভব। কিন্তু ওই যে বললাম যে একটু মানসিকতার সমস্যার কারণেই বা সরকারি পর্যায় থেকে এক ধরনের কি ধরনের সহায়তা পাওয়া যাবে বা কি ধরনের উদ্যোগ নিলে কি ধরনের সহায়তা সরকার দেবে, এই সব সমস্যার কারণেই হয়তো তারা আসতে না। আপনি যদি আলাপ করেন যে কিছুদিন আগে ওই সময় 2009-10-এর পরেই সরকারিভাবে কিন্তু উদ্যোগ নেওয়া হলো যে 52টি প্রতিষ্ঠান ক্যাটাগরি প্রতিষ্ঠানকে ধরে ধরে 52টি প্রতিষ্ঠানকে বাজারে আনা হবে। তারপরে ওই 52টি থেকে 38টি, আমার স্পষ্ট মনে আছে, 38টি একদম সুস্পষ্টভাবে মাননীয় অর্থমন্ত্রী ক্যাটাগরি বলে দিলেন যে এত মাসের মধ্যে এত দিনের মধ্যে আসবে। তার ওইগুলোর ওই 38টি প্রতিষ্ঠানের ওইভাবে উদ্যোগ কিন্তু আমরা লক্ষ্য করিনি বাজারে। আমি বলবো যে সরকারি যে উদ্যোগ ছিল বাজারে আইপিও আসার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সরকার পুরোপুরি ব্যর্থ হয়েছে। হ্যাঁ, এখন একটি বিষয় আছে যে 2009-10-এর পরে বাজারে পরিস্থিতি খারাপ ছিল, ওই পরিস্থিতি বাজারে শেয়ার আনলে আরও কি আইপিও আনলে কি পরিস্থিতি হতো সেটি একটা বিষয় ছিল। কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠান কিন্তু ছিল। আমি ক্যাটাগরি যদি নাম উল্লেখ করি, আমাদের দেশের এই প্রতিষ্ঠান ইউনিলিভার নামে একটি প্রতিষ্ঠান আছে, আমি আগেও আলাপ করেছি। এই প্রতিষ্ঠানটি থেকে সরকারের, আমার এখনো মনে হয় সরকার 10 কি 15%, 10 থেকে 15% বা তার হয়তো একটু বেশি 16-17% শেয়ার কিন্তু সরকারের আছে। এই প্রতিষ্ঠানের এমন প্রোডাক্ট নেই যে প্রতিষ্ঠান প্রোডাক্ট সারা দেশে, আপনি দেখেন লাক্স সাবান থেকে শুরু করে ওদের প্রোডাক্ট সারা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে এবং এরা প্রতিষ্ঠানটি খুবই ভালো ব্যবসা করে। এই প্রতিষ্ঠানটির ব্যাপারে সরকার যদি প্রয়োজনীয় উদ্যোগ নেয়, এই প্রতিষ্ঠানটি শেয়ার 6 মাস থেকে 1 বছরের মধ্যে বাজারে আনা সম্ভব। এরকম অনেক প্রতিষ্ঠান আছে। আপনি যদি খাত ভিত্তিক আলাপ করেন, অনেক ভালো ভালো হাসপাতাল আছে, হাসপাতাল হসপিটাল, যেগুলো কিন্তু ভালো ব্যবসা করছে। আপনি যদি আমাদের আরএমজি সেক্টরে ক্যাটাগরি যদি হিসাব করেন, কোন 20 থেকে 25টি ভালো, আমি বস্ত্র বলছি না, টেক্সটাইল সেক্টর তো আছেই, বড় বড় ভালো আরএমজি যারা এক্সপোর্ট করে, আপনি মানে ওইভাবে যদি ভাগ করেন 20 থেকে 25টা প্রতিষ্ঠানকে যে কোনো মুহূর্তে বাজারে আনা সম্ভব।